আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা আযজা ওয়া জাল্লা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. اللهم صل. সবাই মহব্বতে জোরে জোরে পড়েন। وعلى آل سيدنا لا إله لا لا إله لا إله لا إله إلا الله মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আয়োজিত, এইগুলো সরাও না, আয়োজিত গিলাতুল রহমানিয়া সুন্নিয়া হাফিজা মাদ্রাসা ও এতিমখানা হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে ও হাফেজ আব্দুর রহমান নকশবন্দ মুজাদ্দিদ রহমতুল্লাহ আলাইহির মৃত্যুবার্ষিকী উপলক্ষে তেইশতম বার্ষিক সুন্নি মহাসম্মেলন সম্মানিত সভাপতি আলহাজ সৈয়দ জুবাইর কামাল সাহেব, আজকের মাহফিলের যিনি প্রধান অতিথি, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন, যিনি বাতিলের আতঙ্ক, সুন্নি জামাতের নয়নমণি আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহিরি সাহেব হুজুর কেবল আমাদের সামনে উপস্থিত হয়েছেন। কিছুক্ষণের মধ্যে হুজুর আমাদের মাহফিলে আসবেন। এই মাহফিলের যদি এই অবস্থা দেখেন তাহলে তিনি খুশি হবেন না বেজার হবেন? আরো জোরে বলেন, হ্যাঁ, বেজার হবে। তা আপনারা যারা রাস্তাঘাটে, দোকানপাটে, বাড়িঘরের মধ্যে রয়েছেন, অনুরোধ করে বলবো, এটা হলো মাদ্রাসার মাহফিল। কিসের মাহফিল? এটা কোনো দুনিয়ার কোনো মাহফিল নাই, দুনিয়ার কোনো মানুষকে দেখানোর কোনো মাহফিল নাই। এই মাহফিল থেকে হাফেজ ছাত্ররা পাগড়ি পাগড়ি নিবে, ঠিক না বেঠিক বলেন? এই জন্য অনুরোধ করে বলবো, যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন, বাবারা মাহফিলের মধ্যে চলে আসেন। যাই হোক, আজকের যে উদ্দেশ্যে আমরা আসছি, আল্লাহ পাক যেন আমাদের আসা যাওয়া এই মাহফিলকে যেন আল্লাহ রাব্বুল আলামিন কবুল আর মঞ্জুর করেন, সকলে বলে আমিন। হাদিস শরীফের মধ্যে আছে তামলাহুল মিজান, যারা এই নিয়ামতগুলো পাইল, এই গিলাতুলির জন্য একটা নিয়ামত হলো মাদ্রাসা, ঠিক না বেঠিক বলেন? এই আওয়াজ দিয়ে বলেন, ঠিক না বেঠিক? এই গিলাতুলির জন্য একটা রহমতের জায়গা হলো মাদ্রাসা। এই মাদ্রাসা হওয়াতে এই গিলাতুলির কবরের স্থানে, কবরের পাশেই মাদ্রাসা, ঠিক নি? এইখানে মাদ্রাসা হওয়ার হওয়াতে আপনার খুশি না বেজার? এখানের মধ্যে মাদ্রাসা থেকে যে হাফেজ ছাত্ররা পাগড়ি পাবে আজকে, এই এলাকাবাসীর জন্য এটা খুশির বিষয় না? এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বললেন, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যারা আমার নিয়ামতগুলো পাইলো, নিয়ামতগুলো পায়ে শুকরিয়া তানা আদায় করলো, আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তিদেরকে আরো বেশি নিয়ামত বাড়ায়া দেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। শুধু নিয়ামত বাড়াইয়া দেন না, যারা শুকরিয়া তানা আদায় করলো, আল্লাহর রসুল বললেন তামলাহুল মিজান, তাদের আমলনামার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মিজানের পাল্লা ভর্তি করে সওয়াব লিখে দেন। জোরে বলেন না আল্লাহু আকবার। বাবারা আমার, এই মাহফিলে আমরা বসছি, এটা কোনো সাধারণ কোনো মাহফিল নয়, এটা হলো কোরআনের মাহফিল। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, দুনিয়ার মানুষেরা শোনো, এই মাহফিলের মধ্যে যারা বসলো, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে এই মাহফিলে যারা বসলো, প্রত্যেকটা মানুষকে রহমতের ফেরেশতারা তাদের নূরের পাকা দিয়ে ওই সমস্ত মানুষদেরকে বেষ্টন করে রেখেছে। জোরে বলেন না আল্লাহু আকবার।
বুখারী শরীফের হাদিসের মধ্যে রয়েছে, ওই সমস্ত ব্যক্তিরা এই মাহফিলের মধ্যে যখন বসে বসে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলবে, বলার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একজন ফেরেশতা চলে যায়, ডাক দিয়ে বলে, আল্লাহ, গিলাতুল রহমানিয়া হাফিজিয়া মাদ্রাসার এই মাহফিলের মধ্যে বসে বসে তোমার কিছু মায়ার বান্দারা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার প্রশংসা করতেছে, তোমার পবিত্রতা ঘোষণা করতেছে। আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বলবে, আল্লাহ তোমার পবিত্রতা তারা ঘোষণা করতেছে, তুমি আল্লাহর নামের জিকির করতেছে, তোমার নবীর উপর দুরূদ শরীফ পাঠ করতেছে। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, এ ফেরেশতারা শুনো শুনো শুনো, আমার যে সমস্ত মায়ার বান্দা বান্দিরা মাহফিলের মধ্যে বসে বসে আমি আল্লাহর প্রশংসা করতেছি, আমি আল্লাহর জিকির করতেছি, আমি আল্লাহর পবিত্রতা ঘোষণা করতেছি, আমি আমার দয়াল নবীর উপর দুরূদ শরীফ পাঠ করতেছে, ওই সমস্ত আমার মায়ার বান্দা বান্দিরা আমি আল্লাহরে দেখছিনি। জুড়ে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু জানেন। আল্লাহ বললেন, দুনিয়ার মধ্যে যা কিছু রয়েছে, ইন্নাল্লাহা খালিকু কুল্লি শাই। আল্লাহ বলেন, দুনিয়ার মধ্যে যা কিছু রয়েছে সব কিছু আমি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছি। জোরে বলেন না আল্লাহু আকবার। এই বাবারা আমার, আমরা তো এই মাহফিলের মধ্যে বসলাম, আমার আল্লাহ দেখিনি? জোরে বলেন দেখিনি? আমার আল্লাহ দেখেন। তারপরে কেন আমার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে বললেন, এ ফেরেশতা, আমার মায়ার বান্দা কেন আমি আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করতেছি, আমি আল্লাহ তাআলার পবিত্রতা ঘোষণা করতেছি, আমার ওই সমস্ত বান্দাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিনকে, আমার ওই সমস্ত বান্দারাকে আমি আল্লাহকে দেখছিনি। আল্লাহ তো সব কিছু জানেন, আল্লাহকে আমরা যে দেখছি না, ঠিক না বেঠিক বলেন? এ বাবারা আমার, আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু জানেন, তারপরে কেন ফেরেশতাদেরকে আল্লাহ বললেন? সাথে সাথে ফেরেশতারা আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বলল, আল্লাহ গো, তোমার মায়ার বান্দারা তোমাকে দেখে নাই। আল্লাহ বললেন, আমার মায়ার বান্দারা ওই জায়গার মধ্যে বসে বসে আমি আল্লাহর কাছে কি চায়? সুবহানাল্লাহ বলেন না, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। ওই ফেরেশতা আমাদের পক্ষ থেকে আল্লাহকে বলে দিল, আল্লাহ তোমার যে সমস্ত মায়ার বান্দারা এই মাহফিলের মধ্যে বসেছে, আল্লাহ তারা তোমার কাছে জান্নাত চায়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন, আমার বান্দারা কি জান্নাত দেখছেনি?
সাথে সাথে ফেরেশতারা ডাক দিয়ে বলো, আল্লাহ তোমার মায়ার বান্দারা জান্নাত দেখে নাই। আল্লাহ বললেন, যদি আমার মায়ার বান্দারা জান্নাত দেখতো তাহলে কি হতো? ওই ফেরেশতা আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ তোমার ইজ্জতের শপথ দিয়ে বলতেছি গো আল্লাহ, তোমার মায়ার বান্দা যদি, তোমার মায়ার বান্দা বান্দিরা যদি জান্নাত দেখতো, ওই জান্নাতের জন্য আরো বেশি বেশি তুমি আল্লাহর প্রশংসা করতো, আরো বেশি বেশি তুমি আল্লাহর পবিত্রতা ঘোষণা করতো, আরো বেশি বেশি তোমার নবীর শান মান গাইতো। আল্লাহ বললেন, আমার যে সমস্ত বান্দারা বসছে এই মাহফিলের মধ্যে, তারা আমি আল্লাহর কাছে কিসের থেকে আশ্রয় চাচ্ছে? সুবহানাল্লাহ বলেন। ওই ফেরেশতাগুলো ডাক দিয়ে বলল, আল্লাহ তোমার মায়ার বান্দারা তোমার কাছ থেকে জাহান্নাম থেকে আশ্রয় চাচ্ছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। জাহান্নাম থেকে আমরা পানা চাই কি চাই না বলেন? আরো জোরে বলেন, চাই কি চাই না? সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এ ফেরেশতারা শুনো শুনো, আমার যে সমস্ত মায়ার বান্দারা জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই, আমি আল্লাহকে দেখে নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে না দেখি আমি আল্লাহর প্রশংসা করতেছে, আমি আল্লাহর পবিত্রতা ঘোষণা করতেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের উপর জিকির করতেছে, আমি আল্লাহ তাআলার প্রশংসা করতেছি, আমার নবীর উপর দুরূদ শরীফ পাঠ করতেছে। এই ফেরেশতারা তোমরাও সাক্ষী হয়ে যাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলাম, লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, আমি আল্লাহ যা বলি আমার কথার মধ্যে কখনো বরখেলাপ হয় না। এই ফেরেশতারা শুনো শুনো শুনো, আমার ওই সমস্ত মায়ার বান্দা বান্দিদের জীবনের সমস্ত গুনাহগুলি আমি আল্লাহ মাফ করে দিলাম। জোরে বলেন না আল্লাহু আকবার, আরো জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। তাহলে মাহফিলে বসলে জীবনের গুনাহ মাফ করবে কে বলেছেন? আরো জোরে বলেন কে বলেছেন? আর যারা বাহির মাহফিলের বাহিরে ঘোরাফেরা করতেছে তাদের বিষয়ে আল্লাহ বলে নাই। এই জন্য অনুরোধ করে বলবো, তাহির হুজুর আসার আগে আগে আপনারা মাহফিলে চলে আসেন, একটু মহব্বতে জিকির করে আল্লাহ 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 আল্লাহ। নবীর প্রেমে পাগল হইয়া, নবীর প্রেমে পাগল হইয়া আসলাম মাহফিলে, আমরার জীবন ধন্য হইতো নবীকে পেলে। মারহাবা আল্লাহ আল্লাহ।
এশকে রাসূল এশকে খুদা, এশকে রাসূল এশকে খুদা, কোরআনে বহলে আমরার জীবন ধন্য হইতো নবীকে পেলে। মারহাবা আল্লাহ আল্লাহ। ওয়াসআল করনি জবা পেল নবীর প্রেমেতে, আমরার জীবন ধন্য হইতো নবীকে পেলে। মারহাবা আল্লাহ আল্লাহ। ও মোহাম্মদ কমলি ওয়ালা ও রে আমার বুকে, আল্লাহ আল্লাহ। ডাকে তোমার উম্মতেরা, ডাকে তোমার উম্মতেরা, শান্তি দাও মোর কহলি যাই। আও মোহাম্মদ কমলি ওয়ালা ঔরে আমার বুকে, আল্লাহ আল্লাহ। চাঁদ সূর্য আর গ্রহ তারা, জিন ইনসানের ফেরেশতারা। চাঁদ সূর্য আর গ্রহ তারা, মাশাআল্লাহ, জিন ইনসানের ফেরেশতারা, গাইছে তারা দিন রজনী, গাইছে তারা দিন রজনী, ফুল তুলে দিতে গলাই। আও মোহাম্মদ কমলি ওয়ালা আউরে আমার বুকে, আও মারহাবা আল্লাহ। জবান খুলে আল্লাহ আল্লাহ আল্লাহ। ফকির দরবেশ বাদশাহ ওলি তুলিতে চাই ফুলের কলি। মারহাবা আল্লাহ আল্লাহ।
ফকির দরবেশ বাদশাহ ওলি মারহাবা, তুলিতে চাই ফুলের কলি মারহাবা, আল্লাহ আল্লাহ। কান্দে নিয়া বেকার জোলি, কান্দে নিয়া বেকার জোলি, বাস করে বিকের তলাই মুহাম্মদ কমলিওয়ালা, ওরে আমার বুকে আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। চিৎকার দিয়ে বলেন না আল্লাহু আকবার, আর মহব্বত বলেন না ইয়া রাসূলুল্লাহ। বাবারা রে আমার,
নারে তাকবীর, নারে রিসালাত। হযরত মাওলানা কারি খাদিমুল ইসলাম আল হাসানি সাহেব গিলাতুলের পক্ষ থেকে, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরি সাহেব গিলাতুলের পক্ষ থেকে। এখনো যারা রাস্তাঘাটে আছেন, বাড়ি ঘরে আছেন, অযথা সময় নষ্ট না করে জান্নাতের বাগানে বসে পড়ুন।
বাবারা আমার, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বললেন ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দা যখন আমি আল্লাহকে স্মরণ করে, আমিও বান্দাদেরকে স্মরণ করি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা প্রশ্ন করি, আল্লাহ আপনি কিভাবে আমাদেরকে স্মরণ করেন? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, বান্দা তোমাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে স্মরণ করি, রহমত এবং মাগফিরাতের মাধ্যমে আল্লাহ আমাদেরকে স্মরণ করেন। জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো মহব্বত বলেন না সুবহানাল্লাহ। বাবারা আমার, তাহলে বেশি বেশি জিকির করবেন। কি করবেন? বেশি বেশি জিকির করার প্রয়োজন আছে কিনা নাই? আমাদেরকে একদল মানুষ আমাদেরকে তমক দেয়, বলে সুন্নিরা খালি শুধু জিকির করে। তা আল্লাহ বলতেছে আল্লাযীনা ইয়াযকুরুনা কিয়ামা ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহিম। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলেন তোমরা দাঁড়িয়ে বসে শায়িত অবস্থায় প্রত্যেকটা সময় তোমরা আমি আল্লাহ তাআলার জিকির করো। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে যেন বেশি বেশি জিকির করার সেই তৌফিক দান করেন, সকলে বলে আমিন। বিশেষ করে বাবারা, এই মাদ্রাসা, মাদ্রাসাকে ভালোবাসার প্রয়োজন আছে কিনা নাই? আরো জোরে বলেন আছে কিনা নাই? কারণ যারা মাদ্রাসাকে ভালোবাসলো তারা আমার নবীকে ভালোবাসলো, ঠিক না বেঠিক? নবীকে ভালোবাসলো যারা তারা মাদ্রাসাকে ভালোবাসলো, আর নবীকে যারা ভালোবাসলো তারা আল্লাহকেও ভালোবাসলো। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা যদি আল্লাহকে পেতে চাই তাহলে আগে নবীকে ভালোবাসতে হবে, ঠিক না বেঠিক বলেন? কারণ নবীকে যারা ভালোবাসবে হাসরের ময়দানে ওই নবী ওই উম্মতকে সাফায়াত করে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। বেশি বেশি নবীর উপর দুরূদ পড়বেন। কারণ হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা ঘটনা আনছেন মুসলিম শরীফের মধ্যে। হযরত আদম আলাইহিস সালাম যখন হাসরের ময়দানে সমস্ত মানুষ যখন একত্রিত হবে, মানুষগুলো দ্রুত দ্রুত হযরত আদম আলাইহিস সালামের কাছে যাবে। কার কাছে যাবে? হাদিস শরীফের মধ্যে আসছে, আদম আলাইহিস সালামের কাছে যখন মানুষগুলো যাবে, আদম নবী কে ডাক দিয়ে বলবে, ও আদম নবী, আপনি আমাদেরকে সাফায়াত করে জান্নাতে নিয়ে যান। আদম নবী ডাক দিয়ে বলবেন, আমার পক্ষে সাফায়াত করা অসম্ভব, তোমরা চলে যাও হযরত মুসা আলাইহিস সালামের কাছে। সমস্ত মানুষগুলো দূরতে দূরতে হযরত মুসা আলাইহিস সালামের কাছে চলে যাবে। মুসা আলাইহিস সালামের কাছে যখন, এই মাইক ম্যান কোথায়, মাইক ঠিক করেন। হযরত মুসা আলাইহিস সালামের কাছে যখন সমস্ত মানুষগুলো চলে যাবে, মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলবেন, আমার পক্ষে সাফায়াত করা আমার পক্ষে সম্ভব নয়, তোমরা চলে যাও হযরত ঈসা আলাইহিস সালামের কাছে। সমস্ত মানুষগুলো যখন হযরত ঈসা আলাইহিস সালামের কাছে চলে যাবে, সমস্ত মানুষদেরকে ঈসা আলাইহিস সালাম বলবেন, আমার পক্ষে সম্ভব নয় তোমাদেরকে সাফায়াত করা, তোমরা এমন একজন ব্যক্তির কাছে চলে যাও, ওই জায়গার মধ্যে দেখো ওই ব্যক্তি ইয়া ইয়া উম্মতি উম্মতি বলে কাঁদতেছেন। জুড়ে বলেন না সুবহানাল্লাহ। সমস্ত মানুষ যখন হযরত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে যাবেন, আল্লাহর নবীর কাছে যখন চলে যাবি, যাওয়ার সাথে সাথেই আমার দয়াল নবী ডাক দিয়ে বলবেন, উম্মতরা রে, তোমাদের জন্য আমি নবী অপেক্ষা করতেছি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করবেন, মাকামে মাহমুদের কাছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করবেন। আল্লাহকে ডাক দিয়ে বলবেন, আল্লাহ আমার উম্মতরা আমার কাছে আসছে, তাদেরকে আমি সাফায়াত করে জান্নাতে নিতে চাই। আল্লাহ বললেন, ও নবী শুনেন, যাদের মধ্যে আপনি নবীর ভালোবাসা রয়েছে, বিন্দু পরিমাণ শস্য পরিমাণ ঈমান রয়েছে, ভালোবাসা রয়েছে, ওই সমস্ত ব্যক্তিদেরকে আপনি নবী সাফায়াত করে জান্নাতে নিয়ে যান। জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো মহব্বতে বলেন সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মানুষ যখন হাসুরের ময়দানে যখন একত্রিত হবে, মিজানের পাল্লা যখন দাঁড় করানো হবে, মানুষের আমলনামাগুলো যখন মিজানের পাল্লায় তোলা হবে, ওই কঠিন মুহূর্তে বাবারা আমার মিজানের পাল্লার মধ্যে যখন মানুষের আমলগুলো তোলা হবে, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, যাররা যাররা পরিমাণ হিসাব নেওয়া হবে। ওই সময় মানুষের আমলনামাগুলো মিজানের পাল্লা যখন তোলা হবে, ওই সময় দেখা যাবে অনেক মানুষ তাদের আমলের কারণে অনেক মানুষ জান্নাতে চলে যাবে, আবার অনেক মানুষ তাদের কোনো আমল থাকবে না, তাদের আমল না থাকার কারণে অনেক মানুষ জাহান্নামে চলে যাবে। তাদেরকে নির্ধারিত করা হবে তোমরা জাহান্নামে, ইনতালিকু বিআবদি ইলাল জাহা ইলাল জা ইনতালিকু বিআবদি ইলান নার, বলা হবে ওই সমস্ত ব্যক্তিদেরকে জাহান্নামে নিয়ে যাও। সাথে সাথে যখন জাহান্নামের ফেরেশতারা ওই সমস্ত ব্যক্তিদেরকে জাহান্নামে নিয়ে যাবে, সাথে সাথে হযরত আদম আলাইহিস সালাম দেখবেন উম্মতে মুহাম্মাদে একজন উম্মতকে যখন জাহান্নামে নিয়ে যাচ্ছে জাহান্নামের ফেরেশতারা, সাথে সাথে হযরত আদম আলাইহিস সালাম ডাক দিয়ে বলবেন, ইয়া মুহাম্মদ, দেখেন আপনার একজন উম্মতকে জাহান্নামের ফেরেশতারা জাহান্নামে নিয়ে যাচ্ছে। সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আমার দয়াল নবীজি ওই সময় সাফায়াত করার পারমিশন পাবেন। জুড়ে বলেন না সুবহানাল্লাহ। সাথে সাথে আমার দয়াল নবী দৌড়তে দৌড়তে ওই উম্মতের কাছে চলে আসবেন। উম্মতের কাছে যখন চলে আসবেন বাবারা আমার, উম্মতের কাছে চলে আসার সাথে সাথে আমার দয়াল নবী ওই ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, আমার ওই উম্মতকে তোমরা কোথায় নিয়ে যাচ্ছ? আমার ওই উম্মতকে তোমরা কোথায় নিয়ে যাচ্ছ?
সাথে সাথে ফেরেশতারা ডাক দিয়ে বলবে, ওই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে জাহান্নামী হয়ে গেছে, এই জন্য জাহান্নামে নিয়ে যাচ্ছি। সাথে সাথে আমার দয়াল নবী বলবেন, আমার উম্মতরা আমলনামাটা আমি আবার ওজন করতে চাই। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আবার আমার দয়াল নবীজি ওই উম্মতকে হাতে ধরে ধরে আবার মিজানের পাল্লায় নিয়ে আসবেন। মিজানের পাল্লার কাছে যখন নিয়ে আসবেন, সাথে সাথে তার আমলনামাগুলো যখন ওজন করা হবে, দেখবে আমলের পাল্লা আমলের পাল্লা হালকা যখন দেখবেন, সাথে সাথে আমার দয়াল নবীজি সাদা একটা কাগজের টুকরা যখন আমলনামার পাল্লার মধ্যে যখন দিয়ে দিবেন, সাথে সাথে দেখা যাবে এই আমলনামার পাল্লাটা ভারী হয়ে গেছে। জুড়ে বলেন না সুবহানাল্লাহ। সাথে সাথে এলান আসবে, ইনতালিকু বিআবদি ইলাল জান্নাহ। সাথে সাথে ওই ব্যক্তিরা জান্নাত জান্নাতের সার্টিফিকেট পেয়ে যাবে। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে জান্নাতি হয়ে যাবে। ওই ব্যক্তিটা ডাক দিয়ে বলবে, আপনি কে গো এই মুহূর্তে, এই বিপদের সময়? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। আল্লাহু আকবার বলেন। ওই সময় আপনার টাকা পয়সা ধন সম্পদ কোনো কিছু কাজে আসবে না। আল্লাহ রাব্বুল আলামিন আরো বললেন, ওয়াআনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। বলেন না আল্লাহু আকবার। আল্লাহ বললেন, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম, এ দুনিয়ার মানুষেরা শুনো শুনো শুনো, তোমাদের ধন সম্পদ টাকা পয়সা কোনো কিছু কাজে আসবে না। ওই সময় শুধু একটা জিনিস কাজে আসবে। সকলে বলে আলহামদুলিল্লাহ। হুজুর আমাদের মাহফিলে চলে আসছেন। অনুরোধ করে বলবো, যারা এই রাস্তার মধ্যে দাঁড়িয়ে রয়েছেন, আপনারা মাহফিলে আসলে মাহফিলটা সুন্দর হবে না? জোরে বলেন, সুন্দর হবে নি? যারা দাঁড়িয়ে রয়েছে এরা বেশ সুন্দর করতেছে না মাহফিলটা? এই জন্য অনুরোধ করবো বাবারা, আপনারা মাহফিলে চলে আসেন। মাহফিলে অনেক জায়গা খালি রয়েছে, আপনারা মাহফিলে চলে আসেন।
আমাদের সুন্নি জামাতের নয়নমণি, ঠিক না বেঠিক বলেন? আর জোরে বলেন, ঠিক না বেঠিক? সুন্নি জামাতের নয়নমণি আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেব, আপনারা দেখেছেন জিনিয়ার অক্লান্ত পরিশ্রমে তিনি ছাব্বিশে এপ্রিল তিনি আমাদেরকে সুন্নি প্রত্যেকটা দরবারে গিয়ে গিয়ে হুজুর দিন রাত পরিশ্রম করে তিনার আহ্বানে আমাদের এই ঢাকার মধ্যে বাংলাদেশ প্রেস প্রেস ক্লাবের সামনে লক্ষ লক্ষ সুন্নি জনতা হয়েছে একমাত্র আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিনের কারণে, ঠিক না বেঠিক বলেন? আরো জোরে বলেন, ঠিক না বেঠিক? এই জন্য আমরা এই রত্ন হারাইতে চাই না। আমরা যারা আছি, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেব যা বলবেন আমরা প্রত্যেকটা মানুষ আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব যা বলবেন তা আমরা শুনবো, ঠিক না বেঠিক বলেন? আমরা হুজুরকে নেক হায়াত যেন আল্লাহ বাড়াইয়া দেয় এবং হুজুরকে যেন আরো বেশি বেশি ইসলামের খেদমত করার মতন এবং সুন্নিয়তের খেদমত করার মতন আল্লাহ যেন সেই তৌফিক দান করেন, সকলে বলি আমিন।